আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আরও একটি আরও একটি বকরি এসে গেছে আমাদের মাদ্রাসায়। আপনারা দেখছিলেন গত কিছুদিন আগে Roni Bhuiyan F B R Facebook পেজের মাধ্যমে আসছিল। আজকে হচ্ছে এমনিতেই আমাদের দিনই একজন ভাই, আমাদের গ্রামেরই কৃতি সন্তান, নাম প্রকাশে অনিচ্ছুক ভাইটি আমাদের মাদ্রাসা ছাত্রদের জন্য একটি বকরি দিয়েছেন। এই ভাই যেই নিয়তে, এই দিনী ভাই যেই নিয়তে আমাদের এই বকরিটি দান করেছেন, আল্লাহ তিনার সকল নেক মাকসাদগুলো পূরণ করুক। এভাবেই যারা আমাদের মাদ্রাসায় হাঁসেরখোলা মারকাজুত তাহফিজ হিফজুল কোরআন মাদ্রাসায় যারা প্রতিনিয়ত দান করে যাচ্ছে, আল্লাহ তাদের সকলের মনের আশা পূরণ করুক। সবাই বলো আমিন। তো আলহামদুলিল্লাহ আমরা প্রতিবারের মতোই আজকে এবারে ভিডিওটি করছি। আমরা আজকে জানতে চাইবো আমাদের অত্র মাদ্রাসার শিক্ষকদের থেকে এবং আমাদের অত্র মাদ্রাসার মুহতামিমদের থেকে মুহতামিম থেকে কিছু কথা সংক্ষেপে, যে ভাইয়েরা আমাদেরকে দান করছেন কেমন লাগছে এবং ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা দেখছেন দেশ ও প্রবাস থেকে সবাইকে আন্তরিক সালাম ও আন্তরিক শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, প্রতিনিয়ত আমাদের মাদ্রাসায় এভাবে দান আসতেছে। দানের টাকা দিয়ে এবং দানের যেই বিভিন্ন আসবাবপত্র দিতেছে এগুলো দিয়ে আমাদের মাদ্রাসা চলতেছে। দশজনের সহযোগিতায় এসব মাদ্রাসাগুলো চলে। আসলে না হয় এই এসব ছাত্রগুলো, এতিম অসহায় ছাত্রগুলো পড়ার জন্য অনেক কষ্টকর হয়ে যেত। তো আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতায় আমাদের মাদ্রাসাগুলো এভাবে চলতেছে। যে ভাই মাদ্রাসার জন্য আজকে আবার একটা খাসির ব্যবস্থা করে দিয়েছে, আল্লাহ তাআলা যেন ওনার নেক উদ্দেশ্যগুলিকে আল্লাহ তাআলা কবুল করেন এবং এভাবে যারা অতীতে দিয়েছে, যারা দিতেছে, আল্লাহ তাআলা যেন সব প্রত্যেকের নেক মাকাসাদগুলি কবুল করেন এবং যেই ছাত্রগুলোর পাশে দাঁড়ায় তারা, আল্লাহ তাআলা যেন এই ছাত্রগুলোর আখেরাতে যেন তাদের নাজাতের ফায়সালা হয়ে দাঁড়ায়। আল্লাহ তাআলা যেন সবাইকে এভাবে দানের জন্য কবুল করেন। বিভিন্ন জায়গায় যারা যেখানে এরকম মাদ্রাসা আছে প্রত্যেকটা এইভাবে মাদ্রাসাগুলোতে দান করার জন্য সবাইকে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের এই হাঁসেরখোলা ভুইয়াবাড়ি মাদ্রাসা হিফজুল কোরআন মার্কাজে হিফজুল কোরআন মাদ্রাসার যে এতিমখানার ছাত্রদেরকে যে ভাইয়েরা ছাগল বা খাসি দেয়া দান করতেছেন তাদের প্রতি আমাদের দোয়া রইল এবং ছাত্ররা যে এতিম ছাত্র এখানে লেখাপড়া করে তারা যেন ওই বান্দাদের জন্য দোয়া করেন। আর আমরা আশাবাদী যেন আরও বিভিন্ন জায়গার থেকে যেন এই মাদ্রাসার মাঝে দান খেরাত করেন। আর এই দান করার জন্য আল্লাহ তাআলা কবুল করেন, সবাই বলে আমিন।
জাযাকাল্লাহু খায়রান প্রিয় ভাইকে। আর সবাই ভালো থাকবেন। এভাবে আপনাদের এলাকাতে বা আমাদের এই মাদ্রাসাতে যেখানেই সুযোগ হয় অবশ্যই আপনারা দিনই কাজে সহযোগিতায় শরিক থাকবেন। দর্শক ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সামাজিক কাজ নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।